কেমন আছেন প্রিয় ভাই বোনেরা? আশা রাখি আজকের দিনটা সবার জন্য ভালো থাকবে। শুভ কামনা করি সবার জন্য, কারণ আবার আল্লাহ পাক একটা দিন আমাদের আবার দিল, প্রথম একটা সকাল পেলাম। আল্লাহ যেন সারাদিন সবাইকে ভালো রাখে। তো যাই হোক, আমি আজকে সকালেই ভিডিওটা করতেছি কারণ আপনাদের ভাইয়া ঘুমাচ্ছে, আমি রান্না বান্না তৈরি করব, এই জন্য চিন্তা করলাম আজকে ভিডিওটা আমি করি। সকালবেলা দেখেন শীতে ব্লগটা কেমন লাগে জানাবেন। যদিও এটা আপনার ভাইয়ার নামে চ্যানেলটা, সে নিজে ব্লগ করে, পাশে আমি থাকি, মাঝে মধ্যে হয়তো এলোমেলো বা কোনো ভুল ত্রুটি হয়ে যায়। তো এখানে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে আমি হলুদ, মরিচ, আদা বাটা, পেঁয়াজ বাটা সব দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব পোয়া মাছ। আল্লাহর নাম নিয়ে আপনাদের সকলের দোয়ায়। বড় চিংড়ি ছিল কয়েকটা, চিংড়িটা একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হালকা তেল দিয়ে ভেজে এটা ভুনে করে নিয়ে মানে ভাজা করে রেখেছি, যাকে বলা হয়। তো আমি এখন মাছটা একটু কষিয়ে নিই। আর আমি লাউ গাছে পানি দিব। ওই দেখেন দৌড়ে দৌড়ে আসতেছে, আসো যাবে সকালে ছাদে গেলে ও একটু। তো আমাদের ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কেউ নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরান সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ভিডিওটা আপনাদের মাধ্যমেই, আপনাদের আপনাদের মাধ্যমেই আমাদের ভিডিওটা এত দূর আসছে, দোয়া করবেন। আর আমাদের একটা খুশি, মানে খুশি বলতে ছোট্ট একটা, আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা আসলে ব্লগ বলতে রান্না করি বা কি খাই, টুকিটাকি সারাদিনে কি করি তাই দেখা দেখাই। আর মাঝে মাঝে আমরা একটু বাইরে গেলে কোথায় যাই কি করি একটু শেয়ার করি। এই হচ্ছে আমাদের ছোটোখাটো একটা ব্লগ। আর আমাদের ঘরের সদস্য আমরা তিনজন, আপনাদের ভাইয়া, আমি আর আমার ছেলের। তো দোয়া করবেন। আর আমাদের একটা খুশি, মানে খুশি বলতে ছোট্ট একটা, আসলে আমি যেটা যেটা বলার আগে বলতে হয়, আমি তো ছোট্ট বিড়াল আমার ছেলে আনছিল, ওই বিড়ালটাকে আস্তে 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 বড় করে এই পর্যন্ত আনছি, প্রায় দেড় বছর হয়ে গেছে। ওকে আমরা পুষি বলে ডাকি। আর ওর প্রতি যেটা মায়া, মানে আসলেই এটা না পারলে মানুষ বোঝে না। মানুষ বলছে যে এটা পারলে একটা মায়া আছে, কথা ঠিকই। এটা মানে এটা যেটা মায়া পড়ে গেছি আমরা, অনেক মায়া। ওর জন্য আমাদের খাওয়া দাওয়া, ঘুমানো, ও সকালবেলা উঠে আমাদের উঠাবে, তারপরে ছোটো ছোটো করে পায়ের মধ্যে মানে মাথা রাখবে, একটু দাঁত দিয়া, মানে কামড় বলতে হবে না আসলে, ওভাবে বলা ঠিক হবে কি না, ছোটো ছোটো দাঁত দিয়ে এরকম মানে সংকেত দিবে। তারপরে আপনার খাওয়া দাওয়া করবে, ঘুমাবে। ও শুধু একটু ছাদে যায় আর খাওয়া দাওয়া করে ঘুমায়, ওর কাজই এগুলা। কারণ ও আজও পর্যন্ত একটা ইঁদুর বা বাহিরে কোনো চিকা বা বাহিরে কোনো খাবার ও মুখে দেয় নাই। কারণ ওরা আমার ছাদে রাখি, ছাদে দেই আর বাসায় থাকে, ও ঘরেই থাকে। মাঝে মধ্যে তেলাপোকা বা টিকটিকি পাইলে ও একটু খুশি হয়, খেলাধুলা করে ফেলাই দেয়। তখন আমি হাতটাও পর্যন্ত পুছে নিই, মানে আমার একটু ঘৃণা লাগে যে ওর হাতের নখগুলো আমাদের হাতে লাগতে পারে। তো টিকটিকি তেলাপোকা তো পোকামাকড় ধরবে, তাই না? এটাই তো নিয়ম। তো ধরলে সাথে সাথে আমি এটা হাত দিয়ে মানে ওরে পুছা, মানে ন্যাকড়া দিয়ে ওরে পুছে নেই। তো যাই হোক, একটু শেয়ার করলাম আজকে, আমি ব্লগটা শুরু করলাম, আজকে শেয়ার করলাম। এই হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ লিং রোড। পোয়া মাছের ঝোল প্রায় হয়ে গেল। মাছ দিয়ে মূলা দিয়ে চিংড়ি মাছ, হলুদ, মরিচ, পেঁয়াজ এগুলো সব সুন্দর করে কষিয়ে নিলাম, কষে নিচ্ছি আর কি। পরে মূলা করে ঘর সকালবেলায় ঘর মুছে নিলাম। আর এটা আমার প্রতিদিনের কাজ, এগুলো আমি দেখাই না। ঘর মোছা, কাপড় ধোয়া, থালা বাসন ধোয়া, তারপরে বাথরুম ওয়াশ করা, সম্পূর্ণ কাজই আমি একাই করি, রান্না বান্না করি। তো যাই হোক, এ ফাঁকে আমার ঘরটার মোছা হয়ে গেছে। তো সকালবেলা ঘরটার মুছে পরে পরিষ্কার করলে আসলে তারপর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে দিব, শেষ।
তো দুধ, চিনি এবং এলাচ লং দিয়ে গরম করে নিয়ে আপনাদের আপা রেখেছিল। এখন এই যে লাচ্ছা সেমাই, এটা কিসের? বনফুল না?
হুম,
মাঝে মাঝে বনফুলের সেমাই এনে খাওয়া হয় আমাদের। সকাল বিকেলে নাস্তার সাথে রুটি পরোটার সঙ্গে থাকে, অনেক মজা হয়। বন বনফুলের লাচ্ছাটাও খারাপ না।
না, সব সময়ের জন্যই ভালো।
হুম, কতটুকু আছে? দিয়েই তো লাগবে।
দিয়ে দিল এক কেজি দুধ না,
ওটা কি পুরো প্যাকেট? এক কেজি হবে।
এটা না, এটা এক আগে একটু দিয়ে দেই, পরে আবার দিই, পরে আবার টান দেয়, বুঝলো না?
হুম,
টান দিলে আবার একটু সেমাই দুধ না থাকলে।
এই যে ঘুম থেকে উঠে সকালে নাস্তা তৈরি করতেছে। অন্যান্য কাজ তো হইলো,
রান্না করা শেষ।
রান্না তো আছেই।
দেখো
এই যে রান্নাগুলো করেছে, আমি শুয়ে ঘুমিয়েছিলাম।
পোয়া মাছ,
পোয়া মাছ, তারপরে মূলা দিয়ে চিংড়ি মাছ।
চিংড়ি মাছ আর মূলা,
এই যে এখন পরোটা তৈরি করতেছে, শিম আলু ফুলকপি দিয়ে ভাজি এবং সেমাই তো দেখাইলাম।
আর সিম আলু ফুলকপিটা ভাজু।
তো যে একটা একটা করে রুটি ভাজতেছে গরম গরম করে। আমি এই যে
আগে ভাজি দেখো, ঝাল দিতে মিষ্টি খাইও
হুম, ঝাল ওই যে পাঁচ ছয়টা বড়া ছিল, ওগুলো তো খেয়ে নিয়েছি আমি।
মাছি।